হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো আজকে বন্ধুরা আবার চলে আসলাম আপনাদের সাথে নতুন আর একটি লেভেল নিয়ে, মুডরানার গেমসের নতুন একটি পর্ব। দেখেন আজকের এই গাড়িটা কিন্তু অনেক হেভি একটা গাড়ি। দেখেন এটা চাকা দেখেন, একবার চাকা দেখেন, গাড়িটাই দেখেন, মানে গাড়িটা একবার দেখেন অবস্থাটা কি। তো আজকে এখন মনে হয় রাতের বেলা, তো এখানে আমি কোনো ম্যাপ দেখতে পারবো না। আমাকে হচ্ছে গিয়ে একটা গ্যারেজ ট্রেলার আছে, মানে মানুষ থাকার জন্য একটা ট্রেলার আছে ঘরের মতো, সেখানে মানুষ থাকে, আসলে একটা ক্যাম্পের ক্যাম্পের মতো। তো সেটাকে খুঁজে বের করতে হবে। যদি দিনের বেলা হতো তাহলে হচ্ছে কি আমি ম্যাপ ই করতে পারতাম, কিন্তু রাতের বেলা তো তো এখানে আমি ম্যাপের কোনো সাহায্য নিতে পারতেছি না। তো এখন আমাকে সেই ট্রেলারটি খুঁজে বের করতে হবে। তো চলেন আমাদের আজকের পর্বটি আমরা শুরু করি। তাই স্টার্ট দিয়ে নিলাম। হ্যাঁ, স্টার্ট হয়ে গেছে। তো আসলে এই এই লেভেলটা আমি খেলছি, এর আগেও খেলছি লেভেলটি, কিন্তু খেলে আমি সেই ঘরটা খুঁজে বের করছি, কিন্তু রাতের বেলা আমি খুঁজে বের করতে পারিনি। দিনের বেলা যখন দিন হয়েছে তখন আমি খুঁজে বের করতে পারছিলাম। তো ট্রেলারটি কোথায় আছে আমি জানি, কিন্তু সেটার জন্য আমাকে ম্যাপটা দেখাতে হবে। এখন আমি অন্ধকারে কোথায় করবো, মানে দেখেন ম্যাপ দেখেন, এখানে পুরোই অন্ধকার। আসলে আমি ট্রেলারটা নিয়ে যে কই যাবো সেটা আমার আসলে জানা নাই। যদি দিনের বেলা থাকতো বা যদি আকাশে আলো থাকতো, মানে ম্যাপটা যদি দেখা যেত, তাহলে হচ্ছে গিয়ে আমি বুঝতে পারতাম আমাকে এই দিকে যেতে হবে, ম্যাপটা মানে এই ট্রেলারটা এখানে আছে। তবে পানিতে আছে আমি জানি, আসলে পানি এমনি গেমসটা আজকের লেভেলটা হচ্ছে গিয়ে পানি, আমাকে পানিতে খেলতে হবে। কিন্তু একটা সমস্যা আছে যে বেশি পানিতে যাওয়া যাবে না। বেশি পানিতে গেলে আবার ইঞ্জিনে পানি ঢুকে গিয়ে হচ্ছে গিয়ে ইঞ্জিন নষ্ট হয়ে যাবে। তো আমি হচ্ছে গিয়ে পানির মধ্যে খুঁজবো, মানে পানির মধ্যে আমি খুঁজে বেড়াবো। আর বেশি পানি বোঝার উপায় হচ্ছে গিয়ে আপনি দেখেন যেখানে হচ্ছে গিয়ে ঘাস আছে, ঘাস মানে হচ্ছে গিয়ে এখানে পানি কম আছে, ওকে। আর যেখানে ঘাস নাই, ঘাস দেখা যায় না, সেখানে হচ্ছে গিয়ে পানি বেশি আছে। তো আমাকে সেখানে যেতে হবে না, সেখানে গেলে হচ্ছে গিয়ে আমি আটকে যাব বা আমার গাড়ির ইঞ্জিন নষ্ট হয়ে যাবে। আমি এই গাছটা সব ভেঙে ফেলাতে পারি, সমস্যা নাই, কিন্তু আমার গাড়ির ইঞ্জিনের ক্ষতি হবে।
এই যে দেখেন, এটা কিন্তু আমাদের একটা গ্যারেজ। ও পানি, এটা কিন্তু আমাদের একটা গ্যারেজ। ওকে, এটাও কিন্তু আমাদের একটা গ্যারেজ, কিন্তু এই গ্যারেজে পানি নাই। এই গ্যারেজে হচ্ছে গিয়ে মানে পানি নাই না, পানি আছে, চারিদিকে পানি আছে, কিন্তু এই গ্যারেজে হচ্ছে গিয়ে আপনার কি নাই, ওই যে মানে আমি যেটা নিব সেটা নাই। যদি সেটা থাকতো এখানে তাহলে হচ্ছে কি আমি এখান থেকেই নিয়ে নিতাম। যেহেতু নাই সেহেতু আমাকে খুঁজে তারপর হচ্ছে বের করতে হবে, তারপর হচ্ছে গিয়ে সেখানে যেতে হবে। তো দেখি আমার কাজ হচ্ছে এখন খোঁজা। আমি জানি যে একটা পানির ভিতরেই কোথায় আছে, মানে কোথায় একটা আছে, আমাকে পানিতেই হচ্ছে কি খুঁজে বেড়াতে হবে। একটা ঘরের মতো, একটা ঘরের মতো, আসলে এটা একটা ঘরের মতো। যদি ম্যাপটা দেখা যায় তাহলে হচ্ছে কি আমি বুঝতে পারবো যে এই দিকে আছে, কিন্তু ম্যাপ তো নাই। আর ম্যাপ যদি মানে ওপেন হয়ে যায়, মানে দিন আকাশের দিনের আলো ফুটে গেলে তখন হচ্ছে কি আমি ম্যাপটাকে মার্ক করেও নিতে পারবো। ও ও ও ও ও ও ও ও পাইছি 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 পাইছি, দেখেন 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 দেখেন, ওই যে ওই যে। আমি কিন্তু এখানে ম্যাপের কোনো সাহায্য ছাড়াই আসছি, মানে আন্দাজে যে আমি জানি যে এটা পানির ভিতরেই আমার খেলা, আমি জানি। ও ও মাই গড, ও মাই গড, না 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 না, আমি এখানে অনেক কষ্ট করে আসছি, সত্যি আমি এখানে অনেক কষ্ট করে আসছি। এখন যদি আমি পানির নিচে চলে যাই, মানে এখন যদি আমি পানির নিচে চলে যাই তাহলে আমার খেলাটা কিন্তু পুরো বৃথা। মানে আমি অনেক কষ্ট করে এই পর্যন্ত আসছি, দেখেন অনেক কষ্ট করে আমি এই পর্যন্ত আসছি। উফ, সত্যি গিয়েছিলাম, প্রায় গিয়েছিলাম। একটু ঘুরে ঘুরে দেখলাম যে আমার ট্রাকের কোনো ক্ষতি টতি তো হয় নাই, না স্টার্ট হয়েছে, মানে সমস্যা নাই। বেশি পানিতে গেলে ওখানে লেখা আসে যে ডেঞ্জার ওয়াটার লেভেল। আমাকে এই ট্রেলারটা নিতে হবে। এখানে মনে হয় বেশি পানি আছে নাকি? একটা নিয়ে যাবো, একটা নিয়ে যাবো, একটা নিয়ে যাবো, একটা নিয়ে যাবো। দেখেন কই ছিলাম আমি, দেখেন, দেখছেন অবস্থাটা দেখেন, মানে কোথায় আসলাম আমি। যাই হোক, আমাকে এখন এই যে এইটা নিতে হবে, চলতা ফিরতা ঘর। এটাকে হচ্ছে কি আমার ট্রাকের সাথে আটকিয়ে তারপর হচ্ছে গিয়ে যেতে হবে। পানি দেখছেন, পানি কিভাবে মানে স্রোতের সাথে, মানে আমি যখন ট্রাকটা চালাই তখন হচ্ছে গিয়ে পানিও ই হয়। যাই হোক, আমাকে হচ্ছে গিয়ে ট্রেলারটি আমার ট্রাকের সাথে অ্যাড করতে হবে।
না সরি হইতেছে না, মানে আমি পারতেছি না বলতে কি মাথা পুরো লেগেছে আমার। এখন হচ্ছে ব্যাক গিয়ার দিতে হবে, ব্যাক গিয়ার দিয়ে হ্যাঁ অ্যাড করা শেষ। দেখেন অ্যাড হয়ে গেছে ট্রেলারটি আমার ট্রাকের সাথে। তো এখন হচ্ছে গিয়ে আমাকে আমার গন্তব্যস্থলে যেতে হবে। তো দেখি আমি আমার ম্যাপটা দেখা যায় কিনা সেটাকে দেখে নেই। হ্যাঁ বন্ধুরা, আমার ম্যাপটি দেখা গেছে, মানে আমার চোখের আলো ফিরে এসেছে। তো এখন আমি হচ্ছে গিয়ে আস্তে আস্তে যাব, আস্তে আস্তে আমি হচ্ছে গিয়ে এখন আমি আমার গন্তব্যস্থলে যাব। মানে এই ট্রাকটিকে দিয়ে এই ঘরটিকে পৌঁছাই দিব, যাতে হচ্ছে গিয়ে সবাই এখানে থাকতে পারে। ওকে, দেখেন কি শক্তি, একবার দেখেন। পাইছি তো পাইছি, থামা যাবে না। আমি তিন নম্বর গিয়ে ফেলাইছি, দেখছেন? ওই সামনে বেশি পানি, সামনে বেশি পানি, আমাকে হচ্ছে গিয়ে বাম দিকে যেতে হবে। বেশি এক্সাইটেড হইও না ভাই। ওই এক টান, এক টান, এক টান, এক টান, এক টান, দেখছেন? এক টান না আসলে সমস্যা, এক টানে আসতে হবে এখান দিয়ে, এই দিয়ে এক টানে যেতে হবে। না ওইটা সমস্যা নাই, এখন তো চলে আসছি। ঘর এক টানে না নিলেও সমস্যা নেই। ওই না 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 না, আল্লাহ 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 আল্লাহ, গেছিলাম, প্রায় গেছিলাম, প্রায় গেছিলাম। তো এরপরে যেহেতু পানি বেশি, আমি একটু বাম দিক দিয়ে চেষ্টা করি। হ্যাঁ না না না, আমার মনে হয় না এদিক দিয়ে যাওয়াই যাবে না, ওই দিক দিয়ে যাওয়াই যাবে না। আমি একটু এই দিক দিয়ে যাওয়ার চেষ্টা করি, দেখি তো এইদিকে কি অবস্থা। আসলে সমস্যা, একটু এদিক দিয়ে ঘুরাই গাড়িটা। হ্যাঁ এদিকেও গর্ত আছে, পুরো বাম দিকে কাটি। হ্যাঁ এদিকে একটু গর্ত কম আছে। মানে এত কষ্ট করে এখানে আসছি, বুঝছেন, মানে এত কষ্ট করে আসছি, এখন মানে গন্তব্যস্থলে আসার পরে এত তাড়াতাড়ি হচ্ছে গিয়ে খেলাটি শেষ করতে চাই না, বুঝছেন? মানে এত কাছাকাছি চলে আসার পর যদি ফেল করি আমি, তাহলে তো হইলো না। তাহলে আমার এত কষ্টের কি মূল্যটা কি রইলো, তাই না?
তো এখানে পানি কম আছে, শক্ত মাটি আছে। তো দেখি চলে আসছি মনে হয়। তো এখন হচ্ছে কি আমি ক্যাম্পে চলে আসছি। হ্যাঁ বন্ধুরা দেখেন, আমি কিন্তু ক্যাম্পে চলে আসছি। ওই বৃত্তর ভিতরে গেলেই হচ্ছে গিয়ে আমার খেলা শেষ। তো ভোর হওয়ার আগেই আমি চলে আসছি। তো বন্ধুরা যেহেতু বৃত্ত, বৃত্তের ভিতরে গেলে খেলা শেষ হয়ে যাবে, তো আপনাদের কাছ থেকে আমি আগে বিদায় নিয়ে দিচ্ছি। তো যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পরবর্তী লেভেলের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন বন্ধুরা। তো আজকের মতো আল্লাহ হাফেজ।